বৃহস্পতিবার থেকে শুরু হয়ে গেল ক্রিকেট উৎসব। আবুধাবিতে শুরু হলো মেয়েদের T20 বিশ্বকাপ। এবার মহিলাদের বিশ্বকাপে অংশ নিয়েছেন 150 জন ক্রিকেটার। T20 বিশ্বকাপের নবম সংস্করণে এবার একাধিক পরিবর্তন এনেছে আইসিসি। শুক্রবার বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে নামছে ভারত। স্মৃতি হরমনপ্রীতদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। এবার বাংলাদেশে মেয়েদের T20 বিশ্বকাপের আসর বসার কথা ছিল, কিন্তু গত কয়েক মাসে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়, গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। তার আগেই মেয়েদের T20 বিশ্বকাপ সরানোর সিদ্ধান্ত নিয়ে ফেলে আইসিসি। আবুধাবির শারজা ক্রিকেট স্টেডিয়াম ও দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে T20 বিশ্বকাপের সব ম্যাচ হবে। 10টি টিম 23টি ম্যাচ খেলবে। এবার মহিলাদের T20 বিশ্বকাপে প্রথমবার অংশ নিচ্ছে স্কটল্যান্ড। এ বিশ্বকাপে 5টি করে দল দুটি গ্রুপে নামছে। প্রথম গ্রুপে রয়েছে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কা। দ্বিতীয় গ্রুপে বাংলাদেশ, ইংল্যান্ড, দক্ষিণ Africa, West Indies, Scotland. Group বির অন্যতম সেরা ম্যাচ আগামী রবিবার 6 অক্টোবর। এদিন পাকিস্তানের বিরুদ্ধে নামবে ভারত। 13 অক্টোবর অ্যালিস হেলির অস্ট্রেলিয়ার মুখোমুখি দীপ্তি শর্মা, স্মৃতি মান্ধানারা। এবার T20 বিশ্বকাপে কাদের দিকে নজর থাকবে? সংযুক্ত আরব আমিরশাহিতে 5 মহিলা ক্রিকেটারকে নিয়ে স্বপ্ন দেখছে ক্রিকেট দুনিয়া। বেথ মুনি অস্ট্রেলিয়া টিমের অন্যতম অভিজ্ঞ ওপেনার তিনি। 6বারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। শেষ 3বার জয়ী অজি ব্রিগেডে ছিলেন তিনি। এবারও আবুধাবিতে দলের অন্যতম সদস্য বেথ মুনি, তার পারফরমেন্সের দিকে নজর থাকবে। দীপ্তি শর্মা ভারতীয় বোলিংয়ে অন্যতম অস্ত্র। শুধু বোলিং নয়, ভারতীয় দলে অলরাউন্ড পারফরমেন্সেও সাহায্য করবেন দীপ্তি। আইসিসি T20 bowling র্যাঙ্কিংয়ে 2 নম্বরে রয়েছেন তিনি। বিশ্বের তৃতীয় সেরা অলরাউন্ডার দীপ্তি শর্মা। ইংল্যান্ডের স্পিনার সোফি এলকস্টন এবার বিশ্বকাপে নজরে থাকবেন। তিনি আইসিসি T20 র্যাঙ্কিংয়ে 1 নম্বর বোলার। তার স্পিন সামলানো যে কোনো প্রতিপক্ষ টিমের কাছেই চাপের। মাত্র 18 বছর বয়সে অভিষেক হেইলি ম্যাথিউজের। 2016 T20 বিশ্বকাপের ফাইনালে 45 বলে 66 রান করেন। তার রানে ভর করে 2016 সালে ইডেন গার্ডেন্সে চ্যাম্পিয়ন হয় ওয়েস্ট ইন্ডিজ। শ্রীলঙ্কার ক্রিকেটার ভির্ষি গুণারত্নে মাত্র 16 বছর থেকেই শ্রীলঙ্কার জাতীয় দলে খেলেন তিনি। তবে সদ্য পারফরমেন্স ফিরে পেয়েছেন। 2 বছর আগে অনূর্ধ্ব-19 মেয়েদের বিশ্বকাপে দারুণ পারফরমেন্স করেছেন ভিষ্মি গুণারত্নে। এবার বিশ্বকাপে নিজেকে মেলে ধরার সঠিক মঞ্চ গুণারত্নের সামনে।